দর্শক বন্ধুগণ, আমাদের এলাকায় আমাদের পাশের বাড়ির পাশে দেখেন চালের মাথায় হচ্ছে আপনার একটা ফ্যান আর হচ্ছে একটা ফিলার দেখা যাচ্ছে। মানে রিসেন্টলি যে ঘূর্ণিঝড়টা চলতেছে এখান থেকে আসলে এই ধরনের একটা সমস্যা হয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন লোয়ার অ্যাঙ্গেল সহকারে পুরা চালটাকে উল্টে ফেলছে। একটা সাইড ওয়ালের উপরে লোয়ার অ্যাঙ্গেল দিয়ে চাল দিছে, এটারে পুরা উল্টে ফেলছে। দেখছেন, আমি আরেকটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন কি শক্ত অ্যাঙ্গেল, এগুলা পর্যন্ত উল্টাই ফেলছে। আল্লাহু আকবার। এমন ভাবে এগুলা ইয়ে করছে যেগুলা বলার মতো না। যাই হোক, আল্লাহ আমাদের সবাইকে যদি হেফাজত করে, এটাই হইলো বড় বিষয়। কারণ যেভাবে সমস্যাগুলা হচ্ছে এগুলা বিশাল একটা ব্যাপার স্যাপার। সো সেই ক্ষেত্রে আসলে সবাইকে যদি আল্লাহ ক্ষমা না করে, এই ধরনের আজাব থেকে যদি মাফ না করে, তাহলে আর কি বলবো। ফ্যান দেখা যাচ্ছে, দেখেন উপরে একটা ফিলারও পুরো উল্টে ফেলছে। তো আমরা দেখার জন্য আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।